সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে প্রতিবারের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন আপনাদের জন্য এটা অত্যন্ত কার্যকারী এবং খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের মাঝে একটি প্রাকৃতিক ওষুধ তৈরি করে দেখাবো। আর আপনারা এই প্রাকৃতিক ওষুধটা ব্যবহার করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে বারো মাস সুস্থ রাখতে পারবেন এবং আপনাদের মুরগির বাচ্চা যেগুলো ঝিমায় সেগুলো আর ঝিমাবে না। আমরা প্রতিনিয়ত যারা দেশি মুরগি পালন করি বা যে কোনো ধরনের মুরগি পালন করি না কেন, দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো ঝিমায় এবং ঝিমাতে ঝিমাতে বাচ্চাগুলো মারা যায়। আজকে আমি সেই টেকনিকটাই আপনাদের দেখাবো যা ব্যবহার করে আপনারা বারো মাস এই মুরগির বাচ্চা সুস্থ রাখবেন এবং আপনাদের মুরগিগুলো আর কখনোই ঝিমাবে না। এবং আমি আপনাদের যে ওষুধটা তৈরি করে দেখাবো এই ওষুধটা খাওয়ানোর কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, এতে আপনারা সম্পূর্ণ তথ্যটাই জানতে পারবেন এবং কিভাবে খাওয়াতে হয় সকল বিষয়টাই বুঝতে পারবেন। মুরগি সাধারণত কয়েকটি কারণের জন্য ঝিমায়। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে মুরগির ঠান্ডা লাগা এবং দ্বিতীয়ত রয়েছে মুরগির পায়খানাজনিত কিছু কারণের জন্য মুরগি ঝিমায়। এছাড়াও রয়েছে মুরগির বদহজমজনিত কিছু কারণ। এগুলোর জন্য মুরগিকে অবশ্যই অ্যান্টিবডি তৈরি করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাজনে পাতা এবং রয়েছে তেজপাতা। তেজপাতা মূলত ঠান্ডার জন্য কাজ করবে এবং সাজনে পাতা যে রয়েছে এটা মুরগিকে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করবে। মুরগি সুস্থ রাখার প্রধান কারণ হচ্ছে অ্যান্টিবডি তৈরি করা, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। সাজনে পাতার উপকারিতা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন যে এগুলো যেমন মানুষের শরীরের জন্য উপকার, তেমনি মুরগির জন্য উপকার। এই পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। তাই আমরা এই পাতা দুটো একসাথে মিশ করে এবং হালকা পানি মিশিয়ে এই পাতাগুলোকে আমরা একসাথে থেঁতলে নিব, অর্থাৎ একসাথে আমরা রস করে নিব। এবং আপনারা জানেন এই সাজনে পাতা কিন্তু আমরা প্রতিনিয়ত খাই। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু এই পাতা প্রত্যেক দিনই ব্যবহার করে, যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। তাই তারা এই সাজনে পাতা প্রত্যেক দিন তারা খাবারের সাথে খায়। আপনারা দেখতে থাকুন এই পাতাগুলো আমি কিভাবে প্রস্তুত করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হামানদিস্তা দিয়ে একটু পাতাগুলোকে একসাথে মিশিয়ে সেগুলোকে থেঁতলে নিচ্ছি এবং এগুলো থেঁতলে নেওয়ার পর আমরা এগুলো সেখান থেকে বের করে নিয়ে অর্থাৎ খাবার পানির সাথে মিশ করে দিব। এবং এই পানিটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা পাঁচ থেকে ছয় দিন প্রত্যেক দিন একবেলা করে আপনারা পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াবেন। তাহলে আল্লাহর রহমতে দেখবেন পাঁচ থেকে ছয় দিন পরে আপনার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং নতুন ভিডিও দেখার অনুরোধ রইল।